সম্প্রতি সময়ে আমাদের দেশে কাপল ব্লগার খুব বেশি বেড়ে গিয়েছে। বর্তমান সময়ের পরিচিত একটি কাপল আরশি এবং শুভ। তো আজকের আয়োজনে আপনারা জানতে চলেছেন আরশি আরুর জীবনের গল্প সম্পর্কে, সেই সাথে তার জানা অজানা সকল তথ্য জানতে পারবেন। তো চলুন আগানো যাক। দুই হাজার দুই সালে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় জন্ম নিয়েছিলেন তিনি। সেই হিসেবে চলতি বছর তথা দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তার বর্তমান বয়স তেইশ বছর। মধ্যবিত্ত একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয় aroshi islam aru। তিনি এই নামেই সোশ্যাল মিডিয়ায় নিজেকে প্রকাশ করেন। That's why এই নামেই পরিচিতির পাশাপাশি জনপ্রিয়তা পান। পেশাগতভাবে তিনি একজন অভিনেত্রী, মডেল এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার। উচ্চতার দিক দিয়ে তিনি পাঁচ ফুট দুই ইঞ্চির মতো, ওজন মোটামুটি পঞ্চান্ন কেজি। আরশি আরু পড়াশোনা করেছিলেন কাঁচপুর উমর আলী হাই স্কুলে। সেখান থেকে তিনি এসএসসি তথা ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি মেবি আর পড়াশোনা কন্টিনিউ করেননি। আজ থেকে বেশ কয়েক বছর আগে টিকটকের মাধ্যমে ভিডিও ক্রিয়েট করা শুরু করেন আরু। এরপর সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মেও ভিডিও ক্রিয়েটিং শুরু করেন। আর হ্যাঁ, তিনি সব থেকে বেশি পরিচিতি লাভ করেছেন তার হাজবেন্ডের সঙ্গে ভিডিও তৈরি করে। সম্প্রতি বাংলাদেশের অন্যতম কাপল ব্লগারদের মধ্যে তারা ভালো অবস্থানে রয়েছেন। মিডিয়ার জনপ্রিয় প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক সহ বেশ কিছু প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করেন তারা। এই সময়ে তারা শুধু ভিডিও বানিয়েই থেমে নেই, সেই সাথে তারা দুইজনই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী। তাদেরকে দেখা যায় বিভিন্ন রকম মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে। ইতিপূর্বে অনেকগুলো মিউজিক ভিডিওতে কাজ করেছেন তারা, ফলে জনপ্রিয়তা করে নিয়েছেন হিউজ পরিমাণ। হ্যাঁ, aroshi islam aru already married. তিনি বিয়ে করেছিলেন মোটামুটি কয়েক বছর আগে। তার হাজবেন্ড সোহেল শুভ, তারা প্রেম করে বিয়ে করেছিলেন। কয়েক বছর পূর্বে অনলাইনের মাধ্যমে তাদের প্রেমের সম্পর্ক হয়। মূলত তারা টিকটকে ভিডিও বানানোর জন্য লালবাগ যায়, সেখানে তাদের প্রথম দেখা হয়। এরপর ভালো লাগা, পরবর্তীতে আস্তে আস্তে তাদের প্রেম হয়ে যায়। তারপর তারা বিয়ে করে নেয়। ইতিমধ্যেই তাদের ঘরে একজন মেয়ে সন্তান রয়েছে, যার নাম সোহা। বেশ কিছু মাধ্যমে আয় করেন aroshi islam aru। যেমন তিনি তার হাজবেন্ডের সাথে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন। সেই সাথে ব্র্যান্ড প্রমোশন কিংবা স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করেন তিনি। এর বাইরে তার ইনকামের বড় মাধ্যম অভিনয় এবং মডেলিং, যেগুলোর মাধ্যমেও ভালো পরিমাণ ইনকাম করেন আরশি। সব মিলিয়ে তার মাসিক ইনকাম আনুমানিক লক্ষাধিক। তবে হ্যাঁ, যেহেতু এটি অনলাইন আর্নিং, তাই সময়ের সাথে পরিবর্তন হয়। কোনো সময় কমে যায়, আবার কোনো সময় বেড়েও যায়, এটা অস্বাভাবিক নয়। আর হ্যাঁ, সোশ্যাল সেলিব্রিটিদের ইনকাম তাদের সাম্প্রতিক পপুলারিটির উপর নির্ভর করে। যাই হোক, মূলত এই নিয়েই ছিল ভিডিও। পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও চান কিংবা কোন তারকার লাইফ স্টোরি সম্পর্কে অবগত হতে চান তা মন্তব্যের বক্সে জানাতে পারেন। আজকে এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। Take care of yourself. Thank you.